আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, বরবটি আলু দিয়ে শুটকি রান্না। এনে রসুন, পেঁয়াজ, এখানে লবণ, মরিচ, হলুদের গুঁড়া। এখন আমি কড়াইতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। এটা একটু ভাপ দিয়ে রেখেছিলাম, এখন শুটকিটা আগে একটু ভেজে নিই। শুটকিটা ভাজা হয়েছে, একটু রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। শুটকিটা ভুনা হয়ে গেছে, এখন বরবটি আলু দিয়ে দিলাম। না, একটু ঝোল, একটু ঝোল হয়েছে, একটু কষুক, তারপরে আমি পানি দেবো। একটু কষানো হোক। কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝোল উঠে গিয়েছে, এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিই। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। রান্নাটা হয়ে গেছে, এখন আমি তুলে দিই। কি সুন্দর কালারটা আসছে। বরবটি আলু শুটকি দিয়ে রান্না করেছি, দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে।
রান্না হয়ে গিয়েছে বরবটি ও আলু দিয়ে শুটকি তরকারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।